যে খবর আপনাদের জানাবো, গতকাল শীর্ষ আদালতের রায়ে 2016-র এসএসসি নিয়োগের গোটা প্যানেল বাতিল হয়ে গিয়েছে, প্রায় 26,000 চাকরি বাতিল। আর এই প্যানেল বাতিল হওয়ায় বিভিন্ন স্কুলের এক ছবি সামনে আসছে, যে ছবি সেখানে একাধিক শিক্ষকের চাকরি বাতিল, তারা হতাশ, ভেঙে পড়ছেন স্কুলের মধ্যেই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। মথুরাপুর, দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর স্কুল, এই স্কুলে 8 শিক্ষকের চাকরি বাতিল হয়েছে।
তারা যাতে আবার পরীক্ষার মাধ্যমে হলে তারা যাতে রিটার্ন করতে পারে, তাদের স্কুলে আবার ফিরতে পারে, তাদের সামাজিক
সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরে স্কুলের মধ্যেই ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা। এরা বিজ্ঞান শাখা এবং ইংরেজির শিক্ষক শিক্ষিকা। স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ পর্যন্ত 5,000 পড়ুয়া। প্রতিদিন সুষ্ঠুভাবে পঠন পাঠন চালিয়ে যাওয়াই এখন এই স্কুল কর্তৃপক্ষের কাছে বড় চ্যালেঞ্জ। মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর স্কুল সুবিশাল স্কুল, স্কুলের ছাত্র সংখ্যা প্রায় 5,000, পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 5,000 পড়ুয়া রয়েছে।
যোগ্য শিক্ষকরা তারা যাতে আবার পরীক্ষার মাধ্যমে হলে তারা যাতে রিটার্ন করতে পারে, তাদের স্কুলে আবার ফিরতে পারে, তাদের সামাজিক
আর এই স্কুলেই 8 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরে স্কুলের মধ্যেই ভেঙে পড়েছেন শিক্ষক শিক্ষিকারা।
আমাদের 5600-এরও বেশি ছাত্রছাত্রী, সেখানে 8 জন টিচার এই গতকাল সুপ্রিম কোর্টের এক রায়ের ধাক্কায় 8 জন কর্মচ্যুত হয়েছেন। তার মধ্যে 4 জন শিক্ষিকা, 6 জন বিজ্ঞান বিভাগের। আমরা খুব গভীর সংকটে শিক্ষা দপ্তরের আদেশের অপেক্ষায় রয়েছি, সেই দিকেই তাকিয়ে আছি।
এই স্কুলেরই 8 জন শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গিয়েছে শীর্ষ আদালতের নির্দেশে। গতকাল প্রায় 26,000 চাকরি বাতিলের নির্দেশ দেয় শীর্ষ আদালত। কার্যত কলকাতা হাইকোর্টে যে রায় ছিল সেই রায়কেই বহাল রাখে গতকাল শীর্ষ আদালত। আর তার জেরেই বাতিল প্রায় 26,000 চাকরি, যাদের নিয়োগ হয়েছিল 2016-র এসএসসিতে, এবং সেই নিয়োগের গোটা প্যানেলই বাতিল হয়ে যায়।
করতে পারে, তাদের সামাজিক
একাধিক স্কুল, জেলার বিভিন্ন স্কুল থেকে যে ছবি সামনে আসছে তাতে বিভিন্ন স্কুল থেকেই এক এক করে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি বাতিল হওয়ার পর তাদের ছবি সামনে আসছে, হতাশায় ভেঙে পড়ছেন তারা। আর বিভিন্ন স্কুলে পঠন পাঠন চালিয়ে যাওয়াও একটা কার্যত চ্যালেঞ্জের মুখে আসছে।
যোগ্য শিক্ষকরা তারা যাতে আবার পরীক্ষার মাধ্যমে হলে তারা যাতে রিটার্ন করতে পারে, তাদের স্কুলে আবার ফিরতে পারে, তাদের সামাজিক মর্যাদা।
আমরা জেলার বিভিন্ন স্কুলের ছবি আপনাদের দেখাবো, সেই সমস্ত স্কুলগুলোর কি পরিস্থিতি, একাধিক চাকরি বাতিল হয়ে যাওয়ার পর সেই ছবি দেখাবো। আমাদের বিভিন্ন প্রতিনিধিরা রয়েছেন আমাদের সঙ্গে। মুর্শিদাবাদ থেকে সোমা মাইতি আমাদের সঙ্গে রয়েছেন, দক্ষিণ 24 পরগনা থেকে নকিবুদ্দিন গাজী রয়েছেন, হুগলি থেকে রয়েছেন বিধান সরকার। সবার আগে আমি নকিবুদ্দিন গাজীর কাছে যাব। মথুরাপুরে কৃষ্ণচন্দ্রপুর স্কুল। নকিবুদ্দিন, 8 জন শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে এবং তারপর কি পরিস্থিতি, কি ছবি স্কুলের?
দেখো শুভদীপ, তোমায় বলে রাখি যে দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের প্রত্যন্ত এই মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর স্কুল, যেটা মডেল স্কুল, যেখানে 5000-এর বেশি ছাত্রছাত্রীরা তারা পড়াশোনা করে, এই শিক্ষক না আসার ফলে কিন্তু অনেকটাই পঠন পাঠনের সমস্যা হবে। ইতিমধ্যে এই সমস্যা সমাধানের জন্য কিন্তু ম্যানেজিং কমিটি বৈঠক করছে। বৈঠকের মধ্যে আমরা পেয়েছি মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার, তিনি এই স্কুলের যিনি সভাপতি। কি কি চিন্তা ভাবনা হচ্ছে এতগুলো মানে স্কুলের যে এতগুলো ছাত্রছাত্রী, তার সঙ্গে এই যে শিক্ষক চলে গেল, এর ফলে তো পঠন পাঠনের অনেকটা সমস্যা। আপনার ম্যানেজিং কমিটি হিসেবে আপনার কি ব্যবস্থা নিচ্ছে?
দেখুন, নিশ্চিতভাবে তড়িঘড়ি গতকাল যখন এই রায়টা এলো, তারপরে আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে একটি প্রেস কনফারেন্সের করে তিনি বিস্তারিতভাবে বলেছেন। তো আপাতত যে 3 মাস, যে 3 মাসের মধ্যে ওদেরকে পুনরায় পরীক্ষা নিয়ে এসএসসি তাদের তার ব্যবস্থা করবে, সেটা ঠিক। কিন্তু 3 মাস স্কুল চালাতে গিয়ে যে গেলে এবং ছাত্রছাত্রীদের পরীক্ষার খাতা দেখা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের পরীক্ষা সহ অন্যান্য পঠন পাঠন যাতে করে সুস্থভাবে হয়, সেটা নিয়ে আমাদের ম্যানেজিং কমিটির মিটিং ছিল। মিটিংটা এই মাত্র শেষ হলো। সেখানে পরিষ্কার আমরা যে সিদ্ধান্ত নিলাম, আমাদের স্টুডেন্ট এখানে প্রায় 5400 স্টুডেন্ট রয়েছে এবং যে 46 জন মাত্র টিচার বর্তমান থাকছে, যা 8 জন চলে যাওয়ার পরে তাদেরকে আমরা একটা করে এক্সট্রা ক্লাস নেওয়ার জন্য অনুরোধ করলাম যে দেখুন আপনারা 5টা করে ক্লাস নিতেন, 6টা করে ক্লাস আপনাদেরকে নিতে হবে। তো তারা সেই আর্জিতে তারা রাজিও হয়েছেন এবং আমরা কমপ্লিটটা করতে পারবো।
তাহলে কি কমপ্লিট করা যাবে পড়াশোনা?
আর আপাতত যা সিদ্ধান্ত হলো। দেখুন, না, আজকে কেউই আসেনি।
ওই 8 জন কি আজকে এসছে?
তারা আমরা বলেছিলাম যে আপনারা চাইলে আসতে পারেন, যেহেতু এখনো পর্যন্ত কোনো কোর্টের অর্ডার হয়েছে ঠিকই, কিন্তু কোনো লেটার বা এই ধরনের কোনো অর্ডার এখনো পর্যন্ত আমরা অন্তত স্কুল কর্তৃপক্ষ হাতে পাইনি। তারা পেয়েছি কি আমরা জানি না, বাট তাদের ইচ্ছা থাকলে তারা আসতে পারতো, সেটাও হেডমাস্টারের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল।
বোঝা যাচ্ছে যে এই 8 শিক্ষক যদি না আসে তাদের কিন্তু পঠন পাঠনের অনেকটাই সমস্যা হবে, এক্সট্রা ক্লাস নিতে হবে, ফলে কিন্তু এই পঠন পাঠনের জন্য।
এক্সট্রা ক্লাস নিতে বলা হচ্ছে বাকি শিক্ষক শিক্ষিকাদের। এইভাবে আপাতত পরিস্থিতি সামাল দেওয়ার একটা চেষ্টা। নকিবুদ্দিন, তুমি আমাদের সঙ্গে থাকো। এবং এই ছবি শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার এই মথুরাপুরের স্কুলে নয়, একই রকম ছবি বিভিন্ন জায়গা থেকে আসছে। মুর্শিদাবাদের ছবি আপনাদের দেখাবো। ভগবানগোলার স্কুলে চাকরিহারা 21 জন শিক্ষিকা, মাথায় কার্যত আকাশ ভেঙে পড়েছে এই ভগবানগোলা বালিকা বিদ্যালয়ের 21 জন শিক্ষিকার। 26,000 চাকরি বাতিলের তালিকায় রয়েছেন তারা, কার্যত আশাহত প্রত্যেকেই। আর স্কুল কিভাবে চলবে এরপর? সোমা মাইতি আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে সরাসরি। সোমা, 21 জন শিক্ষিকার চাকরি এক ঝটকায় বাতিল হয়েছে, এরপর কি পরিস্থিতি?
দেখো, স্কুলে কার্যত আজকে স্কুলের আজ থেকেই পরীক্ষা শুরু হয়েছে এবং গতকাল এই খবর আসার পর মাথায় আকাশ ভেঙে পড়েছে। এবং আজকে যখন আমরা প্রথমে স্কুলে এলাম, শুধুমাত্র স্কুলের শিক্ষিকাদের মুখ ভার এমনটা নয়, একই সঙ্গে ছাত্রছাত্রীরা তাদের মনেও কিন্তু এক রাশ উৎকণ্ঠা কাজ করছে এবং প্রত্যেকেরই প্রিয় শিক্ষিকা ছিলেন এবং যে শিক্ষিকাদের তারা আজকে আর দেখতে পাচ্ছেন না।
এবং আমরা এই মুহূর্তে কথা বলে নেওয়ার একটু চেষ্টা করব যে এই পরিস্থিতিতে, সামগ্রিক এই পরিস্থিতিতে তারা কিভাবে এই গোটা পরিস্থিতিটাকে ম্যানেজমেন্ট করার চেষ্টা করছেন। এবং স্টাফ রুমও আজকে কার্যত ফাঁকা, কারণ এক লহমায় 21 জন আজকে অনুপস্থিত হয়েছেন এবং একসঙ্গে প্রায় 4000 ছাত্রীর পরীক্ষা শুরু হচ্ছে। পুরোটা একসাথে ম্যানেজমেন্ট কিভাবে করছেন আজকে আপনারা?
খুব সমস্যায় পড়েছি আমরা। এতজন 21 জন টিচার, একজন ডি গ্রুপ যদি একই সঙ্গে অফ হয়ে যায় তাহলে আমাদের পরীক্ষা চালানো সত্যি খুব কষ্টকর। আমাদের প্রচুর ছাত্রী, যে কারণে আমাদের খুব সমস্যায় পড়া হয়েছে। এক একটা রুমে প্রায় 80 জন করে পরীক্ষা দিচ্ছে, তাদের একজন টিচার গার্ড দিচ্ছে, খুব কষ্টকর ব্যাপার। আর যে 21 জন আমাদের চলে গেছেন টিচার এবং একজন ডি গ্রুপ চলে গেছেন, তারা সত্যি উজ্জ্বল নক্ষত্র ছিল, তাদের টিচিং ক্যাপাসিটি খুবই ভালো ছিল। আমাদের স্টুডেন্টরা খুব তাদের কাছ থেকে অনেক কিছু পেয়েছে এবং ফিডব্যাকও আমরা পেয়েছি ওই টিচারদের কাছ থেকে। কিন্তু তারা এই যোগ্যতা থাকা সত্ত্বেও তারা যে এই অযোগ্যের তালিকায় চলে গেল, এই মর্মান্তিক ঘটনা আমরা মেনে নিতে পারছি না।
স্টাফ রুমের ছবিটাও তো আজকে পুরো পরিবর্তন।
হ্যাঁ, স্টাফ রুম ফাঁকা, স্টাফ রুমও কাঁদছে, জানালা দরজা সবই যেন তাদের কান্নার আওয়াজ পাচ্ছি আমরা।
বোঝা যাচ্ছে সোমা, একই রকম ছবি এই মুর্শিদাবাদের মতো আরো অনেক জেলাতেই।
এতজন।
যদিও মুর্শিদাবাদের এই স্কুল, ভগবানগোলার এই গার্লস স্কুলে 21 জন শিক্ষিকার চাকরি এবং একজন গ্রুপ ডি স্টাফের চাকরি একসঙ্গে চলে গিয়েছে। আতান্তরে পড়েছেন স্কুল কর্তৃপক্ষ। একই রকম ছবি এবার হুগলির আপনাদের দেখাবো। হুগলির বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস হাই স্কুল, হুগলি জেলায় 757 জন শিক্ষক শিক্ষিকা এবং 97 জন অশিক্ষক কর্মচারী। আর এই গ্যাঞ্জেস হাই স্কুলের কি ছবি জানবো, বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। বিধান, কি পরিস্থিতি এই মুহূর্তে, কতজনের চাকরি গেছে গতকাল শীর্ষ আদালতের রায়?
দেখো শুভদীপ, আমি যে স্কুলে রয়েছি এটা বাঁশবেড়িয়ার গ্যাঞ্জেস হাই স্কুল। এখানেও ছবিটা একই রকম, কারণ এখানে 15 জন শিক্ষক শিক্ষিকার চাকরি একসঙ্গে চলে গেছে। অর্থাৎ গতকাল সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়ের পর আজকে কিন্তু সেই শিক্ষক শিক্ষিকারা স্কুলে আর আসেননি। যদিও স্কুলের প্রধান শিক্ষক তাদেরকে অনুরোধ করেছিলেন যে আপনারা স্কুলে আসতে পারেন, এখনো পর্যন্ত লিখিত কোনো নির্দেশ ডিআই অফিস থেকে বা স্কুল শিক্ষা দপ্তর থেকে এখন এসে পৌঁছায়নি স্কুলে। স্বাভাবিকভাবেই এখন এই গ্যাঞ্জেস হাই স্কুলে পরীক্ষা চলছে আজকে। তুমি বুঝতেই পারছো যে 15 জন একসঙ্গে অনুপস্থিত থাকলে কি অবস্থা হতে পারে। সরাসরি প্রধান শিক্ষক রয়েছে, একটু কথা বলার চেষ্টা করবো। কি অবস্থা, কিভাবে মেকআপ দিচ্ছেন, কিভাবে স্কুল চালাচ্ছেন?
চালানোটা আজকে খুবই টাফ হয়ে গেছিল। আমি দেখলাম যে আমাকেও যেতে হলো, আর আমাদেরই দুই হাফে ডিউটি করতে হবে, কিছু করার নেই তো, আমরা তো কিছু করতে পারি না। আমি কালকে ওই 15 জনকে রিকোয়েস্ট করেছিলাম পার্সোনাল গ্রাউন্ডে যে সার্কুলার যতক্ষণ আসছে না ডিআই বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বা বোর্ড থেকে, আপনারা আসবেন, কিন্তু সবাই আর সেই মনের ইয়েটা আনতে পারে।
মানসিকভাবে ভেঙে পড়ে।
হ্যাঁ, সব ভেঙে পড়েছে, কান্নাকাটি করে করে বাড়ি গেছে।
আমরা যে কোনোভাবে যতটুকু মেন্টাল সাপোর্ট দেওয়া যেতে পারে। এবার তো আমরা এত বড় সিস্টেমের একটা খুব ছোট্ট পার্ট, আমরা তো কিছু করতে পারবো না।
কিন্তু আপনার স্কুল চালাতেও তো সমস্যা।
বোঝাই যাচ্ছে বিধান, 15 জন শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়েছে, খুব স্বাভাবিকভাবেই সমস্যা তো বাড়বে। আর এই সমস্যাকে সামাল দেওয়া, পঠন পাঠনকে চালু রাখাই বিভিন্ন জেলার স্কুলগুলোর কাছে এই মুহূর্তে সব থেকে বড় চ্যালেঞ্জ। যে ছবিটা এই মুহূর্তে আমাদের দেখাচ্ছিল নকিবউদ্দিন, সোমা এবং বিধানরা, তোমাদের প্রত্যেককেই ধন্যবাদ। সুপ্রিম রায়ে 26,000-এর চাকরি বাতিল। গোসাবার রাঙাবেলিয়া স্কুল, সেই স্কুলে চাকরি গিয়েছে 12 জন শিক্ষক শিক্ষিকার। পড়াবেন কারা ছাত্রছাত্রীদের? প্রধান শিক্ষক দিশেহারা। রাঙাবেলিয়া স্কুলে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 1300। শিক্ষক শিক্ষিকা ছিলেন মোট 24 জন, আর এই 24 জনের মধ্যে 12 জন শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে।
আমার বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা আছে, আমি তো জানি না যে কি করে খাওয়াবো, বা ওরা এখনো জানেন না যে আমাদের চাকরি গেছে না আছে, আমার চাকরি গেছে না আছে। আর বয়সটা তো আমাদের, আমার বয়স তো 40-এর কাছাকাছি হয়ে গেল, আর কি কিছু করার আছে? কিছু করার নেই। তবে একটা কথা বলি, এই রায়টা আমাদের দরকার ছিল, কেননা সমাজকে ঠিক করতে গেলে এই রায় দেওয়া ছাড়া অন্য কোনো রায় মানে কি আশা করা যায় না। এই রায় মানে কি নুড়ি কাকর যখন বাছা যাচ্ছিল না তখন পুরোটাই বাদ গেছে। আমার মনে হয় ঠিকঠাকই রায় দিয়েছে। শুধু আমি আমার কথা ভাবলে হবে না তো, আমি যদি সমাজের কথা ভাবি, বড়োভাবে ভাবি, তাহলে কিন্তু এই রায় পুরোপুরি ঠিকই আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.